তো লাগে এগুলা।
আয়না মতো লাগে না? একদম আয়না, একদম আয়না বলতে একদম আয়না, আবার একদম নতুনের মতো।
একেবারে আয়না।
আচ্ছা, তোমার একটা প্রশ্ন করতে মন চায়, তুমি তো ফোন চালাও, তোমার কত জিবি পর্যন্ত টার্গেট, যে কত জিবি ফোন তুমি নিতে চাও, কত জিবি র্যামের ফোন নিতে চাও?
হ্যাঁ করেন। জি। 16 হলেই তো এনাফ, আর তো দরকার নেই।
16 তো একবারে এই, কিন্তু আমি যদি তোমাকে 16 জিবির দামে যদি 28 জিবির যদি ফোন মেমোরি দিয়ে দেই, 28 জিবি র্যাম মানে স্টোরেজ না, 28 জিবি র্যাম।
তাহলে তার কোনো কথাই নেই। ও র্যাম, র্যাম, তাহলে তার কোনো কথাই নাই।
আসো তোমাকে দেখাই দেই যে আমি যে তোমাকে বলছি যে 28 জিবি, আসলে 28 জিবি আছে কিনা এটা দেখাই দিতে হবে না। এই যে আসেন, এটা হচ্ছে Reno 9 Pro।
হ্যাঁ।
এই যে কোথায়, এই যে দেখেন Oppo Reno 9 Pro, ঠিক আছে?
হুম। 9 Pro,
এইটা হচ্ছে যে 256 জিবি স্টোরেজ, আর এই যে 16 জিবি দেখছেন, এই যে 16 জিবি, আবার এর সাথে আরও 12 জিবি, আরও 12 জিবি, কত হইলো?
56 GB storage, 16 GB, আরও 12 জিবি,
16 আর 12 28 জিবি পাইছেন, 28 জিবি পাইছেন।
16 আর 12 28 জিবি। হ্যাঁ, মানে আগুন।
RB Gadget কি শুধু কি নামই আগুন, এমনকি কথায় কাজে কি 100% মিল পাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমরা ওই যে এরকম না যে খালি যেটা খালি কমু এটা আপনারা দেখাইতে পারবো না, ওরকম টাইপের দোকানদারি কি আমরা করি? অবশ্যই না।
না।
এই ফোনটা দেখেন কতটা ফ্রেশ, কতটা দেখেন, একদম আপনার ভিউয়ার্সদেরকে একটু দেখাই দেন, একদম সুপার ডুপার ফ্রেশ, একদম নতুনের মতো, একদম আয়না, ঠিক আছে?
হ্যাঁ,
এইটা আরো আয়না বোঝা যায় হচ্ছে যখন ক্যামেরাতে যাওয়া যায়, এই যে দেখেন, ঠিক আছে, ক্যামেরাতে যখন যাওয়া যায় তখন একদম আয়নার মতো, ঠিক আছে?
একেবারে আয়না, একেবারে আয়না।
আবার এটা দামে 28 জিবি র্যামের ফোনটা দামে কত জানেন?
কত?
দামে মানে যতটা কোয়ালিটি সেই অনুযায়ী এটার দামটা একদম কম, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000।
মাত্র 30,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে ফিজিক্যালি ডুয়েল সিমের একটা ফোন। আর সবচেয়ে বড় কথা হলো কি, এইগুলো ফোন কিন্তু আপনার একদম নতুনের মতো, একদম নতুনের মতো। এই ডিভাইসগুলো নেওয়ার জন্য আপনার কোথায় আসতে হবে সেটা তো জরুরি। এটা নেওয়ার জন্য আপনার আসতে হবে হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block A, 43-এর B, RB gadget.
জি।
এত কিছু মনে রাখার দরকার নাই ভাই, আপনার কষ্ট করে, আপনি কষ্ট করে আসবেন, এটা এনাফ। আপনি জাস্ট আসবেন, আইসা খালি আমাদেরকে বলবেন যে ফোন দিবেন যে ভাই আমি মার্কেটের নিচে আসি, আপনি একটু রিসিভ করে নিয়ে যান। আপনি নিজে থেকে আমাকে ফোন দিয়ে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আসার দায়িত্ব আপনার, রিসিভ করার দায়িত্ব কিন্তু আমার। আর একটা দুইটা ফোন নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হইলে আমাদের কাছে এই যে দেখেন হিউজ কোয়ান্টিটি কিন্তু আছে, হিউজ কোয়ান্টিটি আছে। একটু দেখাই দিয়ে কয়টা ডিভাইস আসছে অলরেডি, কিন্তু এই ডিভাইসটা আমাদের কিন্তু একটা দুইটা কিন্তু আছে, তারপরেও আরও এইখানে 6টা ডিভাইস দেখেন, মোট 6টা ডিভাইস।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, ঠিক আছে, 6টা ডিভাইস।
6টা ডিভাইস। হ্যাঁ,
আর এটা এই অফারটাই থাকবে কিন্তু চান রাত পর্যন্ত, মাত্র 30,000 টাকায় পেয়ে যাবেন চান রাত পর্যন্ত। তো যারা চিন্তা করতেছেন যে একটা ভালো ফোন কিনবেন, এই ঈদে একটা ভালো ফোন লাগবে আপনার, হয়তো বা ঈদের পরে ট্যুরে যাবেন বা গরু কিনছেন, গরুর ছবি টবি তুলবেন, বা একসাথে অনেক বন্ধু বান্ধব মিলিত হচ্ছেন, বা আপনি একটা বোনাস পাইছেন, একটা ভালো ফোন দরকার একটা, কিন্তু সেটা আপনার মার্কেট প্রাইস অনেক বেশি, এত দাম আপনার এত টাকা নাই, তাইলে 28 জিবির এই ফোনটা কি আপনার জন্য বেস্ট ডিল হবে না?
অবশ্যই।
তাইলে এইটা আপনি চোখ বন্ধ করে নিয়ে নেন, মাত্র 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন RB গ্যাজেটে। দ্রুত চলে আসেন, শেষ হয়ে যাওয়ার আগেই চলে আসেন।
9 প্রোটা নিয়ে নেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ফলো দেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করেন, ফলো দেন। আর যারা এক্সচেঞ্জ করতে চান চাইলে কিন্তু এক্সচেঞ্জও করতে পারবেন। আবার যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আবার এখানে একটা জিনিস আপনার মনোবৃত্তি একটু খটকা আছে যে ভাই আমি এতগুলো টাকা দিয়ে একটা ফোন নিব, এটা কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে? 100% ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এমনকি প্রতিটা কথা আমাদের ক্যাশ মেমোতে লেখা থাকে। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।